যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা হাত তুলে তো কার কাছে? আপনারা যতজন এখানে এসেছেন ওয়াজ শোনার জন্য, কার জন্য এসেছেন? আল্লাহর জন্য না খাহিশাতে নফসের জন্য? খাহিশাতে নফস কি বুঝতে পেরেছেন? এই পৃথিবীতে ইকোটা একটু কমিয়ে দেন ভাই। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা খাহিশাতে নফস পূরণ করে। বাংলাদেশ থেকে, ঢাকা থেকে, কলকাতা থেকে, সোনামুড়া থেকে, আগরতলা থেকে, কৈলাসহর থেকে, হাইলাকান্দি থেকে কাকে দাওয়াত করা হয়েছে? একটু শুনবো, পর্যালোচনা করব কার আলোচনা কেমন। নিজের মনের খাহিশাতকে, নফসকে পূরণ করবো। আহ, এত টান দিয়ে ওয়াজ করছেন, একটু ওয়াজ শুনলাম, চলে গেলাম, কি বললেন কিছুই বুঝলাম না। বুঝতে পারছেন? এটা হচ্ছে খাহিশাতে নফস, মনের চাহিদা আপনার তৃপ্তি মিটিয়েছেন। যতজন এখানে এসেছেন আল্লাহর জন্য না বান্দার জন্য? খাহিশাতে নফস পূরণ করবেন না আল্লাহর মনোবাসনা পূরণ করবেন? আল্লাহর মনোবাসনা পূরণ করতে হলে কি করতে হবে? যা ওলামায়ে কারাম বলবেন তারপর আমল করার নিয়ত থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যতজন শুনবো আমলের নিয়তে শুনবো তো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত যেন আমরা সবাই বসতে পারি সেই তৌফিক যেন আমাদের আল্লাহ আমাদেরকে দান করেন, বলেন আমিন। আপনারা সবাই বসবেন, শুনবেন, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি।